জিডিপির পূর্ণত্ব হচ্ছে G R O double S gross, তারপর কি ডোমেস্টিক, তারপর কি প্রোডাক্ট। এখন দেখো যদি এখানে জিডিপি না থেকে জিডিআই থাকে তাহলে গ্রোস ডোমেস্টিক ইনকাম। এখন যেমন বইয়ে দেওয়া আছে জিএনপি অথবা কি দেওয়া আছে G N I, gross national product, gross national income. ওই দ্রব্য, দ্রব্যটাতে বিক্রি করলে তো ইনকাম হবে, তাহলে দুটোই একই। তারপরে গ্রোস ডোমেস্টিক কি P R O D U C T product, এর বাংলা কি
মোট দেশীয় দেশীয়
মোট দেশজ উৎপাদন। আর জিএনপির পূর্ণত্ব কি? জিএনপির পূর্ণত্ব হচ্ছে gross N A T I O N A N, gross national কি প্রোডাক্ট, মানে হচ্ছে মোট জাতীয়, জাতীয় কি উৎপাদন।
জাতীয় উৎপাদন।
আর ওখানে যদি পি না থেকে যদি আই থাকতো তাহলে মোট জাতীয় আয়, ইনকাম অথবা আয়। জিডিপির ক্ষেত্রে একটা কথা মনে রাখবা, কিসের ক্ষেত্রে? দেশের ভিতর। কার ভিতর? বাংলাদেশের আয়তন এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার। বাংলাদেশে বিভাগ কয়টা? আটটা বিভাগ। জেলা কয়টা? চৌষট্টিটা। আয়তন বাচ্চা ওগুলো কোনো বই আমি পাই নাই, ওগুলো সব কাকতালীয় কথা, সবার মুখে মুখে কথা। কই আছে এখনো কি গেজেট প্রকাশ করছে? তারপরে আমাদের যে ই আছে পাঠ্যপুস্তকগুলো আছে যে ইন্টারমিডিয়েট বা নাইন টেন, কোথাও তো নাই। তার মানে ওগুলো সব সবই বলে। এই জন্যে এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার। এবার দেখো জিডিপির ক্ষেত্রে একটা কথা মনে রাখবা, আটটা বিভাগের চৌষট্টিটা জেলার ভিতর কে ইনকাম করে করুক সেটা যুক্ত হবে জিডিপিতে। ধরো বর্তমান বাংলাদেশে প্রিমিয়ার লিগ বিপিএল হচ্ছে, এবং গতকাল কিন্তু রংপুর রাইডার্স আমাদের রংপুর প্রদক্ষিণ করছে, করে নাই? এবং আমি দেখলাম গতকালে তোমার পাকিস্তানে কয়েকটা খেলোয়াড় যেমন খুশদিল শাহ, ইফতিখার আহমদ, বিভিন্ন ধরনের বিদেশি খেলোয়াড় আসছে। আচ্ছা দেখো তারা যে আসছে আমাদের বাংলাদেশে, তারা কি বাংলাদেশে কি এমনি এসছে না টাকা পয়সা নেবে? তো তারা কি আয়ের জন্য এসছে না ব্যয়ের জন্য এসছে? অবশ্যই তারা আয় করবে। এখন আমার কথা, এই যে ইফতিখার আহমেদ বা রংপুর রাইডার্সের যারা বিদেশি খেলোয়াড়, তারা যে ইনকাম করলো সেটা কি বাংলাদেশের ভিতরে থেকে ইনকাম করছে না পাকিস্তানে ইনকাম করছে? বাংলাদেশের ভিতরে ইনকাম করে নাই, তাহলে এই তার ইনকামটা কি জিডিপি হবে না জিএনপি হবে? তো সেটা হবে জিডিপি। আমি মোহাম্মদ রাজু আহমেদ তোমাদের ক্লাস নেবো, কিছু টাকা পাবো। তাহলে আমি কি এটা বাংলাদেশের ভিতরে ইনকাম করতেছি না বাংলাদেশের বাইরে? তাহলে আমার যে এই যে পারিশ্রমিকটা সেটা কি জিডিপিতে পড়বে না জিএনপি? জিডিপি। তার মানে একটা দেশের ভিতরে কে ইনকাম করে করুক, হোক দেশের নাগরিক হোক বিদেশি, ইনকাম করতে পারে তোমার মনে করে যে লিওনেল মেসি ইনকাম করতে পারে, ভারতের নরেন্দ্র মোদী ইনকাম করতে পারে, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, বিদেশি যারা এখানে এসে ইনকাম করুক না কেন সেটা কি হবে? জিডিপি। আর তোমার আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী বাংলাদেশে যদি কেউ দেশের ভিতরে ইনকাম করে সেটা কি? জিডিপি। তার মানে জিডিপিতে দুইটা যোগফল, দেশীয় নাগরিকদের আয় দেশের ভিতর প্লাস বিদেশিদের আয় দেশের ভিতর। বুঝছেন? একটু পর প্রশ্ন ধরবো। এবার জিএনপি কি বললাম? জিএনপির ক্ষেত্রে একটা কথা মনে রাখবা যে দেশীয় নাগরিক, কি নাগরিক? দেশীয় নাগরিক। আচ্ছা আমি কি দেশের নাগরিক না বিদেশি নাগরিক?
এই যে দেশীয় নাগরিক সে কোথায় ইনকাম করে করুক সেটা যুক্ত হবে কোথায়? জিএনপি। আমি মোহাম্মদ রাজু আহমেদ, ধরো আমি ক্লাস নেওয়ার জন্য নাইজেরিয়া গেলাম, কোথায়? নাইজেরিয়া গেলাম, তাহলে ওখানে কি আমি কিছু পারিশ্রমিক পাবো না? আচ্ছা, আমি কি নাইজেরিয়ার নাগরিক না বাংলাদেশের নাগরিক? তাহলে এটা কি বাংলাদেশের ক্ষেত্রে কি জিডিপিতে যোগ হবে না জিএনপিতে? জিএনপিতে। ধরো আমি মোহাম্মদ রাজু আহমেদ, আমি ক্লাস নিতে গিয়েছি ঢাকায়, তাহলে আমি কি বাংলাদেশের নাগরিক না বিদেশের নাগরিক? তাহলে আমি বাংলাদেশের নাগরিক, তাহলে আমি ইনকাম করলাম ঢাকায়, তাহলে সেটা কোথায় ইনকাম হবে? জিএনপিতে যুক্ত হবে। তাহলে এবার বলো, দাঁড়াও, এখানে কাহিনী আছে, একটু পরে বলতেছি। আমি দেশের মানুষ, দেশের ভিতরে ইনকাম করতে পারি, দেশের বাইরে ইনকাম করতে পারি, দেখতে হবে সে দেশের নাগরিক কিনা। যদি দেশের নাগরিক হয় তাহলে সেটা হবে কি? জিএনপি। এখন কথা হচ্ছে, এ বললো, বুঝতে পারছি তোমার বিষয় যে ভাই আপনি একটু আগেই বললেন যে দেশের ভিতরে ইনকাম করলে সেটা হবে কি? জিডিপি। তা আপনি তো ঢাকাত ক্লাস নিলেন, সেটা কেমনে জিডিপি না হয় জিএনপি হলো, একটু বুঝাই দেন। তাহলে বুঝিয়ে দেবো। দেখো মনে রাখবা, এই যে ধরো আমি তোমাদের রাজু ভাইয়া, আমি ইনকাম করলাম ঢাকায়, কোথায়? ঢাকায়। তাহলে আমি কার নাগরিক? বাংলাদেশের নাগরিক না? তাহলে দেশের নাগরিক যদি ইনকাম করে তাহলে সেটা কোথায় পড়ে? জিএনপিতে। তাহলে এই যে আমি ঢাকায় যে ক্লাস নিলাম, ধরো ঢাকায় ক্লাস নিয়ে আমি টাকা পেলাম পনেরো হাজার, কয় হাজার? পনেরো হাজার। তাহলে এটা প্রথমে আমাকে মনে রাখতে হবে, এটাকে ধরতে হবে জিএনপিতে। কোথায়? জিএনপিতে। কারণ আমি সরকার কর্তৃক স্বীকৃত বাংলাদেশের একজন নাগরিক এবং আমার স্মার্ট আইডি কার্ড আছে। কিন্তু কথা আছে, একটু আগে যে বললাম দেশের ভিতরে হলে কী হবে? জিডিপি। এখন বলো আমি কি ঠিক বলছি না ভুল বলছি? তার মানে দেশের নাগরিক যদি দেশের ভিতরে ইনকাম করে সেটা একাধারে জিএনপিতে যুক্ত হবে, একাধারে জিডিপিতে যুক্ত হবে, দুইবার যুক্ত হবে। কবার যুক্ত হবে? তার মানে এটা একাধারে জিএনপি হলো, এটা একাধারে কি হলো? জিডিপি হলো। এবার ক্লিয়ার? এবার যদি ক্লিয়ার হয়ে থাকো, কাকে প্রশ্ন করবো? তুমি দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও, তাড়াতাড়ি দাঁড়াও। কিছুদিন পর আইপিএল হবে। আইপিএল কি বোঝো তো? Indian Premier League. এবং সেখানে ধরো বাংলাদেশ থেকে একজন খেলোয়াড় গেলো মোস্তাফিজুর রহমান, সে সেখানে ইনকাম করলো, বলো তো এটা কি বাংলাদেশের জিডিপি না জিএনপি? কে বাবা তুই বাবা? আর তুমি দাঁড়াইলে তো ক্যামেরা বন্ধ হয়ে যাবে, বসি বলো।
ভাই, ও তো হলো বাংলাদেশের নাগরিক, যেখানে ইনকাম করুক প্রথমে আগে জিএনপি তে যোগ হয়, তারপর জিডিপি তে।
নো,
দুই জায়গায়। ভাই ওইটা
যদি সে দেশের ভিতরে ইনকাম করতো, দাঁড়াও, যদি সে দেশের ভিতরে ইনকাম করতো তাহলে জিডিপিতে যুক্ত হতো, জিএনপিতে যুক্ত হবে।
ভাই ও আমি বলতেছি, ওটা তো হলো ভাই মোস্তাফিজুর রহমান বাংলাদেশের, ও হলো ভারতে গিয়ে ইনকাম করছে, ওই ইনকামের টাকা তো বাইরের দেশ থেকেও নিয়ে আসতেছে, ওটা মানে হলো মোট দেশ যা মানে জাতীয় উৎপাদনে যোগ হবে তো মানে
হ্যাঁ, তো ওটা জিএনপি হবে। আমি বললাম ওটা জিডিপি হবে, কেমনে হবে?
জিডিপি।
এই ওটা জিডিপি হবে ভারতের, ওটা কার জিডিপি? আচ্ছা, সে ইনকাম করছে কোথায়? ভারতে। তাহলে ওটা কি বাংলাদেশের ভিতরে ছিল না ভারতের নির্দিষ্ট ভূখণ্ডে? তো নির্দিষ্ট ভূখণ্ডে ইনকাম হলে সেটা কি হয়? তারপর ভারতের সেটা কি, আর বাংলাদেশের কি হবে? জিএনপি।